টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম যা দ্বারা খুব সহজে PR পাওয়া যায় অস্ট্রেলিয়াতে, সেটি হচ্ছে স্পন্সরশিপ ভিসা। আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কি কি কোয়ালিফিকেশন লাগে স্পন্সরশিপ ভিসা পেতে, কতটুকু এক্সপিরিয়েন্সের দরকার হয় আর কি কি রুলস মেনে চলতে হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যারা অস্ট্রেলিয়াতে অলরেডি স্টুডেন্ট হিসেবে আসেন বা স্টুডেন্ট হিসেবে আসতে চাচ্ছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, সো পুরো দেখবেন। প্রথমে আলোচনা করব স্পন্সরশিপ ভিসা বলতে কী বোঝায়। স্পন্সরশিপ ভিসা হচ্ছে যেখানে একটা অস্ট্রেলিয়ান কোম্পানি দ্বারা আপনাকে স্পন্সর করা হয় এবং একটা স্কিল্ড পজিশনে নিয়োগ দেওয়া হয়। আর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মাধ্যম PR পাওয়ার জন্য। যদিও স্পন্সরশিপ ভিসার মধ্যে অনেক ধরনের টাইপ রয়েছে, আজকে দুটি সাব ক্লাস নিয়ে আলোচনা করবো শুধু। Sub class one eight six employer nomination scheme আর sub class four nine four যেটা হচ্ছে রিজিয়নাল স্পন্সর ভিসা। সো এই দুটো নিয়ে আলোচনা করব। ওয়ান এইট সিক্স হচ্ছে সরাসরি PR স্কিম থাকে, আর ফোর নাইন ফোর হচ্ছে রিজিয়নাল ওয়েতে রিজিয়নালে গিয়ে আপনি একটা কোম্পানি দ্বারা স্পন্সরশিপ হওয়া। Sub class four nine four যদিও টেম্পোরারি স্পন্সরশিপ ভিসা হয়ে থাকে, বাট এটাকে পরে কনভার্ট করা যায় পিআরে, আর এটার জন্য রিজিয়নালে গিয়ে কোনো একটা কোম্পানি তারা স্পন্সর স্পন্সর হয়ে ওখানে কাজ করতে হয়। এবার আসি মূল টপিকে। স্পন্সরশিপ পেতে অ্যাকচুয়ালি কি কি ডকুমেন্টস, কি কি অভিজ্ঞতা বা কোয়ালিফিকেশন দরকার হয়, এখন এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। ফার্স্ট স্টেপ হচ্ছে এমপ্লয়ার নমিনেশন, মানে হচ্ছে আপনাকে একটা অস্ট্রেলিয়ান কোম্পানি দ্বারা স্পন্সর্ড হতে হবে এবং কোনো একটা স্কিল পজিশনে, যে স্কিলটা অ্যাসওয়েল লিস্টের মধ্যে রয়েছে সেই পজিশনে আপনাকে নিয়োগ দিতে হবে। এটা হচ্ছে first step. Second step skill assessment. Skill অ্যাসেসমেন্টটা হতে পারে আপনার পড়ালেখার ভিত্তিতে, যেগুলো অ্যাসওয়েল লিস্টে রয়েছে, বা যদি আপনি অভিজ্ঞতার ভিত্তিতে যান, আপনার অভিজ্ঞতাকে অ্যাসেস করে আপনার স্কিল অ্যাসেসমেন্ট সার্টিফিকেটটা দেওয়া হয়, যা দ্বারা আপনি স্পন্সরশিপ নিতে পারেন। নাম্বার থ্রি বা স্টেপ থ্রি যেটা হবে সেটা হচ্ছে আপনার রুলস, যেটা বয়সসীমা। বয়সসীমা হতে হবে আপনার simply less than forty five, পাঁচচল্লিশ বছরের নিচে হতে হবে আপনি যদি কোনো স্পন্সরশিপ পেতে চান। নাম্বার ফোর হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স বা কাজের অভিজ্ঞতা। যে ফিল্ডে বা যে ফিল্ডে আপনি নমিনেশন বা স্পন্সরশিপ নিচ্ছেন ওই ফিল্ডে আপনাকে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাবক্লাস ওয়ান এইট সিক্স এবং সাবক্লাস ফোর নাইন ফোর দুটাতেই সেম রুল, তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন। নাম্বার ফাইভ হচ্ছে আপনার ইংলিশে দক্ষতা, আইএলস বা পিটি স্কোর ন্যূনতম থাকতে হবে সিক্স। স্টেপ সিক্স বা ফাইনাল স্টেপটা হচ্ছে আপনার certificate, police clearance certificate or medical certificate. এই দুটো যখন আপনার ক্লিয়ার হবে আপনি স্পন্সরশিপের জন্য এলিজিবল হবেন। সো এই যে ছয়টি স্টেপস আলোচনা করলাম, এই ছয়টি স্টেপসে যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে খুব সহজে স্পন্সরশিপের থ্রুতে PR পেয়ে যেতে পারেন। সো কয়েকটি বিষয়ের উপরে গুরুত্ব দিবেন, সেটা হচ্ছে ফার্স্ট এক্সপিরিয়েন্স গ্যাদার করা, কারণ লাইক I said ন্যূনতম তিন বছরের এক্সপিরিয়েন্স দরকার হয় দুইটা সাব ক্লাসেই। তাই আপনার স্টার্টিং পর্যায় থেকে টার্গেট করে যেই বিষয়ে বা যেই ফিল্ডে আপনি জব নিতে চান, স্পন্সরশিপ নিতে চান, ওই ফিল্ডে তাড়াতাড়ি জব শুরু করে দেওয়া এবং আপনার তিন বছর এক্সপিরিয়েন্স গ্যাদার করা। সেকেন্ড অপশন হচ্ছে স্কিল অ্যাসেসমেন্টের কথা মাথায় রাখা। থার্ড হচ্ছে ইংলিশের কম্পিটেন্সিটা বেটার করে তোলা, যাতে করে আপনার আইএলটিএস নিয়ে বা পিটিই নিয়ে কোনো সমস্যা না হয়। এই তিনটা জিনিস মাথায় রেখে ফোর্থ সেটা যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফাইন্ড এ কোম্পানি যেটা অ্যাকচুয়ালি আপনাকে স্পন্সর করবে বা যেখানে আপনার ক্যারিয়ার গ্রোথের সুযোগ রয়েছে। চ্যানেলে একটা ভিডিও রয়েছে যে যেখানে আমি ডিসক্রাইব করছি, আসলে আলোচনা করছি ইন ফুল ডিটেলসে কোন কোন কোম্পানিগুলো আসলে স্পন্সরশিপ করে বা কোন কোন কোম্পানিতে গেলে আপনি ইজিলি স্পন্সর পেতে পারেন। ওই ভিডিওটি পুরো দেখতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে আলোচনা করেছি। সো আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে এমন কোনো কোম্পানি যেগুলো প্রপারলি স্পন্সর করে, যা দ্বারা আপনি খুব সহজে হ্যাসেল ফ্রি আপনার পিআরের ফাইলগুলো আপনি প্রপারলি রেডি করতে পারেন। তো এটাই ছিল স্পন্সরশিপ ভিসার মাধ্যমে সহজে পিআর পাওয়ার সম্পূর্ণ গাইড। আশা করি ভিডিওটি আপনাদের জন্য ইউজফুল ছিল। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে জানাতে পারেন। দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। ধন্যবাদ।